হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা। আজকের ধাঁধাগুলির মাধ্যমে তোমাদের স্মৃতিশক্তির কিছু পরীক্ষা নেওয়া হবে। তাহলে আর দেরি না করে খাতা পেন নিয়ে বসে পড়ো আর প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিয়ে দেখাও। যদি তুমি প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার থেকে বুদ্ধিমান হয়তো আর কেউ নেই। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন শেষে তোমাদেরকে আমরা 10 সেকেন্ডের একটি টাইমার দিয়ে দেবো। তার আগেই তোমাদেরকে উত্তরটা ভেবে সঠিকভাবে দিতে হবে, কোনো রকম চিটিং না করে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের মজাদার ধাঁধার ভিডিওটি। তাহলে বলো তো বন্ধুরা, কোন কান দিয়ে শোনা যায় না? প্রশ্নটা আবারও তোমাদেরকে রিপিট করছি, কোন কান দিয়ে শোনা যায় না? দেখি কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের উত্তরটি খুব সহজে দিতে পারে। উত্তরটিকে ধাঁধার মতো করে ভাবলেই উত্তরটি খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে দোকান। বন্ধুরা, দোকানের কিন্তু কোনো কান নেই, তাই সে শুনতেও পায় না। এবারে বলো তো বন্ধুরা, কোন সাপ কামড়াতে পারে না? প্রশ্নটা আবারও তোমাদেরকে শোনাচ্ছি, কোন সাপ যে কামড়াতে পারে না? প্রশ্নটাকে কিন্তু ধাঁধার মতো করে ভাবলেই উত্তরটি তোমরা খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটা হয়ে যাবে মরা সাপ। সাপ মরে গেলে কিন্তু সে আর কোনোভাবেই কামড়াতে পারে না, তাই তো? এবারে বলো তো বন্ধুরা, মুখ দিয়ে খাই পেট দিয়ে ফেলে দেয়, কি? বলতে পারবে কি তোমরা? দেখি কতজন বন্ধু আছো যারা এই প্রশ্নের উত্তরটি চটপট দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে বদনা। কার কার বাড়িতে বদনা আছে জানিও। আচ্ছা, এবারে ভালো করে ভেবে বলো তো বন্ধুরা, কোন বেল খাওয়া যায় না? প্রশ্নটা আবারও বলছি, কোন বেল খাওয়া যায় না? চলো চটপট উত্তরটি দিয়ে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে কলিং বেল। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন চা রান্না করে খেতে হয়? প্রশ্নটাকে একটু ভালো করে ভাববে, হ্যাঁ, কোন চা আছে যার রান্না করে খেতে হয়? দেখি কতজন বন্ধুরা সঠিক উত্তরটি দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা ভিডিওতে লাইক করো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা বলে রাখি, উত্তরটি হবে মোচা। এবারে বলো তো বন্ধুরা, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। প্রশ্নটাকে আবারও বলছি, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে। দেখা যাক তোমাদের মধ্যে কে কে জিনিয়াস আর কার বুদ্ধি কতটা পরিমাণে দ্রুত কাজ করে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ধাঁধাগুলি। তোমরা কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্টে জানিয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।